আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো 20 দল নিয়ে শুরু হওয়া টি20 বিশ্বকাপের গ্রুপ ছিল 4টি। প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে মোট 8টি দল জায়গা করে নিয়েছে সুপার এইটে। আগামী 19শে জুন থেকে শুরু হবে সুপার এইটের পর্ব, যেখানে প্রতিদিন দুটি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। 1 নম্বর গ্রুপে থাকবে বাংলাদেশ। সেখানে আগে থেকে অবস্থান করছে টুর্নামেন্টের দুই ফেভারিট ভারত ও অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। সুপার এইটে বাংলাদেশের ম্যাচগুলো হবে যথাক্রমে। সুপার এইটে বাংলাদেশ প্রথম মুখোমুখি হতে যাচ্ছে 21শে জুন শুক্রবার ভোর 6টা 30 মিনিটে বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার। সুপার এইটে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে 22শে জুন শনিবার রাত 8টা 30 মিনিটে ক্রিকেটের পরাশক্তি ভারতের। সুপার এইটে বাংলাদেশ তৃতীয় শেষ ম্যাচে মুখোমুখি হবে 25শে জুন মঙ্গলবার ভোর 6টা 30 মিনিটে আফগানিস্তানের বিপক্ষে। এখানে 3 ম্যাচের মধ্যে অন্তত দুইটিতে জিতলে সেমিতে যাওয়ার বড় সম্ভাবনা থাকবে শান্ত সাকিবদের। বাংলাদেশের জন্য দোয়া ও শুভকামনা রইল, বাংলাদেশ যেন পরবর্তী রাউন্ডে উত্তীর্ণ হতে পারে।